আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে আপনাদের সম্মুখে আলোচনা উপস্থাপন করছিলাম মুনাফিকের আলামত সম্বন্ধে। এ পর্যায়ে আমরা আলোচনা করব মুনাফিকরা সালাত বিলম্বিত করে, তারা শেষ ওয়াক্তে সালাত আদায় করে, যেমনটা আপনি সহিহ মুসলিম খুললে পাবেন। 622 নম্বর সংখ্যায় হাদিস এসেছে, আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিলকা সালাতুল মুনাফিকি, মুনাফিকের সালাত হলো ইয়াজলিসু ইয়ারকুবু শামসা, সে বসে বসে সূর্য ডুবে যাওয়ার অপেক্ষা করে। হাত্তা ইযা কানাত বাইনা কারনাই শাইতানি, যখন শয়তানের দুই শিংয়ের মাঝামাঝি অবস্থায় সূর্য এসে উপনীত হয়, অর্থাৎ সূর্য ডুবো ডুবো ভাব হয়, কামা ফানাকারা আরবাআন, তখন সে দাঁড়িয়ে চারটা ঠোকর মারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াযকুরুল্লাহ ফিহা ইল্লা কালিলা, এতে সে আল্লাহকে খুব অল্পই স্মরণ করে। সম্মানিত উপস্থিতি, এই হাদিসের ব্যাখ্যা ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেছেন, মুনাফিকরা ফজরের সালাত আদায় করে সূর্য উঠে যাবে উঠে যাবে ভাব, আর আসরের সালাত আদায় করে সূর্য ডুবো ডুবো ভাব। এই মুহূর্তে তারা মুরগির মতো চারটি ঠোকর মারে শুধু, আর শিয়ালের মতো সালাতে এদিক সেদিক তাকায়। সম্মানিত উপস্থিতি, আমরা যেন সালাত এরকমভাবে আদায় না করি। আমাদের সালাত হবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ ও পন্থায় এবং সেই সময়ে আউয়াল ওয়াক্তে। কেননা আল্লাহ তাআলা বলেছেন, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, সালাত মুমিনদের উপরে নির্ধারিত নির্দিষ্ট সময়ে ফরজ করা হয়েছে। সালাত যেমন আমাদের উপরে ফরজ, ঠিক ওটা সময়ের মধ্যে আদায় করাও ফরজ। তাই আসুন আমরা সালাতকে বিলম্বিত না করে আউয়াল ওয়াক্তে সালাত সম্পাদন করি। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।